হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া ও আশীর্বাদে আমরা অনেক ভালো আছি। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা হতে চলেছে কিউ এন এ। তো তোমরা প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখতে থাকো, অনেক ইন্টারেস্টিং ভিডিও। তোমরা যা যত সব সমস্ত প্রশ্ন করেছো সব উত্তর পেয়ে যাবে আজকের এই ভিডিওটাতে। তো তোমরা দেখতে থাকো। তো অনেকেই বাবা, আমি কিউ এন এ ভিডিও ছেড়েছি যে এত আমাকে কমেন্ট করেছে, মাথা খারাপ। তো আমি সববারই কমেন্ট নিতে পারিনি, তো যেগুলো নেওয়ার মতো আমি সেগুলো নিয়েছি। তোমরা দেখো, প্রশ্নের উত্তর দিচ্ছি আমি। তো প্রথম কোশ্চেন একটা দিদি করেছে, প্লিজ আমার কোশ্চেনগুলো নিও। প্রথম কোশ্চেন হচ্ছে যে তোমার শ্বশুর বাড়িতে কে কে আছে? আমার শ্বশুর বাড়িতে পাঁচজন সদস্য। এক হচ্ছে আমার শাশুড়ি মা, একটা হচ্ছে শ্বশুর আব্বা, একটা হচ্ছে দাদ শাশুড়ি মানে দাদি শাশুড়ি, আর একটা হচ্ছে ছোট ননদ, আর এটা হচ্ছে আমার হাজব্যান্ড আর আমি।
একটা ছোট ননদ।
আর দুই নম্বর কোশ্চেন হচ্ছে যে তোমার বয়স কত? আমার বয়স হচ্ছে আঠেরো।
আঠেরো,
তোমার বরের বয়স কত?
উনিশ, উনিশ, উনিশ।
ওর বয়স হচ্ছে উনিশ। তোমার বরের নাম কি? সেটা লাস্টে বলবো, তোমরা দেখো। আবার বলে বলছে যে লাভ ম্যারেজ নাকি অ্যারেঞ্জ ম্যারেজ? আমরা কি করেছি সেটা লাস্টে দেখো। লাস্ট প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখতে থাকো, এই দুটোর উত্তর তোমরা পেয়ে যাবে। তোমার শ্বশুর বাড়িতে তুমি সারাদিন কি কি কাজ করো সেগুলো ভিডিও দেবে প্লিজ। সত্যি কথা বলতে আমার আমি এখন এই আমার মানে বাপের বাড়ি থাকবো, এখন আমি শ্বশুর বাড়ি যাব না। মাত্র ছ মাস পর ছ মাস পর আমার শ্বশুর বাড়ি যাব। এখন আমি এখানেই থাকবো, ছ মাস পর আবার অনুষ্ঠান হবে, দিয়ে আমাকে একবারে ওদের বাড়িতে নিয়ে যাবে। তো এখন আমি সারাদিন আমার শ্বশুর বাড়িতে কি কি কাজ করি না করি সেটা তোমাদের সাথে শেয়ার করব। এখন তুমি আমার বাপের বাড়ির ব্লগ ভিডিও তোমরা সবাই দেখতে পাবে। আর একটা দাদা কমেন্ট করেছে যে তুমি কত দূর পড়াশোনা করছো? আমি পড়াশোনা করছি টুয়েলভ টুয়েলভে পড়ি, আর এইচএস দেবো।
ক্লাস টুয়েলভ, এইচএস দেবো।
তো তুমি কিসে পড়ো বলো?
আমি বিএ ফার্স্ট ইয়ার, কলেজে ফার্স্ট ইয়ারে পড়ি।
ও কলেজে পড়ে আর আমি টুয়েলভে পড়ি। যে তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ, পাটিকাবাড়ি।
আমতলা পাটিকা বাড়ি আমার বাড়ির ঠিকানা। আর তোমার বাড়ি কোথায় বলে দাও।
আমার বাড়ি হচ্ছে নওদা থানা, জেলার মুর্শিদাবাদ, ঝাউবনায়।
তো তোমরা সবাই শুনতে পেলে এর বাড়ি কোথায়। এর বাড়ি হচ্ছে ঝাউবনাই। তোমরা অনেকেই এটা অনেকেই কোশ্চেন করেছে যে তোমার বরের বাড়ি কোথায়। তো তোমরা সবাই শুনতে পেলে আমার বরের বাড়ি হচ্ছে ঝাউবনাই। আবার ওই দাদাই কমেন্ট করেছে যে borsha তোমার মা বাবা কেমন আছে? আমার মা বাবা অনেক ভালো আছে আলহামদুলিল্লাহ, ও এখন সুস্থ আছে আমার মা আব্বু, আর আমার শ্বশুর শাশুড়ি অনেক সুস্থ আছে। আবার বলছে তোমার ফেভারেট সং কি? আমার ফেভারেট সং বলতে গেলেই সব কিছুই, sad, D J, Bhojpuri, Hindi song, মানে যা হলো সবই ফেভারেট, আমার ভালো লাগে। এবার তোমার ফেভারেট ফুড কি? আমার ফেভারেট ফুড হচ্ছে ফুচকার বিরিয়ানি, মেয়েদের যেটা পছন্দ আমারও এটা পছন্দ। তারপরে হচ্ছে তোমার ফেভারেট কালার কি? আমার ফেভারেট কালার হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। তোমার কোন কালার মানে পছন্দ?
তো আমারও ছোটোবেলায় থেকে এই কালারটাই পছন্দ, ব্ল্যাক কালার.
আর তোমার favourite food? জোরে বলো।
Favourite food biryani and chocolate.
হুম, তোমার favourite song?
Favourite song সব কিছুই, এভরিথিং।
সব কিছু সব কিছুই। আর একটা দাদা কমেন্ট করেছে যে তুমি বিয়ে করে নিলে? হ্যাঁ, এটা বিয়ে আমাদের, এটা অরিজিনালি বিয়ে, আমি বিয়ে করে নিয়েছি দাদা। এরা কেউ ওই আমি তো নাটক করি বা এই ফানি ভিডিও করি, তাই সবাই হয়তো ভাবছে যে আমি হয়তো কোনো নাটক করছি, সেই নাটকের হয়তো আমরা ভিডিও স্কিপ করে ছেড়েছি। এটা একদম ফেক, এটা কোনো নাটক মাটক না, এটা অরিজিনালি বিয়ে হলো আমাদের, মাত্র ওই দশ দিন হলো আমাদের বিয়ে হওয়া। তো এটা হচ্ছে আমার হাজব্যান্ড আর আমি হচ্ছে ওর ওয়াইফ। তোমরা কেউ ফেক ভেবো না, এটাই আমার হাজব্যান্ড। আর আমার বিয়ে হলে তো আপনারা জানতেই পারতেন যে borsha, আমি অবশ্যই তোমাদের শেয়ার করতাম যে আমার বিয়ে হয়ে গেছে। তা তো আমার এটাই, এটা আমার হাজব্যান্ড, এটাই আমার বিয়ে, তাই তোমাদেরকে জানালাম বা জানাতে পেরেছি।
এটা আমার হাজবেন্ড।
আপনারাও হয়তো বুঝে গেছেন, আর কেউ কমেন্ট করবেন না খারাপ। এটাই আমার হাজব্যান্ড। আমি আর একটা দাদা কমেন্ট করেছে তোমার বিয়ে কোথায় হলো? আমার বিয়ে হয়েছে ঝাবনাই, এটা তো আমার বর বলেই দিয়েছে।
আবার বলছে তোমার তোমরাও অনেক সুখী হও বোন। Thank you বোন। একটা দিদি কমেন্ট করেছে, রহিমা, বলছে যে রাজ তোমার কে হয়? তোমাদের এই কথাটা আমি আগেও জানিয়েছি, রাজ আমার কে হয়। রাজ বলতে গেলে আমার ভাই হচ্ছে, ফুবাই মানে ফুফাতো ভাই, মা বিটির ছেলে। ও ও আমার ভাই হয়। ওর সাথে আমার কোনো সম্পর্ক নেই, ওর সাথে আমার বিয়েও হয়নি, ওর সাথে আমার কিছুই হয়নি।
ওর বিয়ে তিন বছর আগে হয়ে গেছে।
তো ও আমার ভাই হয়, তো আপনারা জেনে গেলেন যে ওটা আমার ভাই হয়।
ওর বিয়ে তিন বছর আগে হয়ে গেছে।
আর হ্যাঁ, আর ওর বিয়ে হলো তিন বছর হয়ে গেছে, ওর বিয়ে হওয়া তিন বছর হয়ে গেছে, আর আমাদের তো মাত্র দশ দিন হলো বিয়ে হওয়া। তাহলে ওর সাথে আমার কি করে বিয়ে হলো? ওর সাথে আমার কোনো সম্পর্ক নেই, এটা ভুল ধারণা। আপনারা যা যে যেটা ভাবেন যে হয়তো রাজের সাথে আমার বিয়ে হয়েছে, এটা একদম ফেক কথা। ও আমার ভাই হয়। আমি ছোট থেকে ছোট থেকে এই এই বাড়িতে, আমাদের বাড়িতেই মানুষ, তাই আপনারা কেউ ভুলভাল কমেন্ট করবেন না। রাজ আমার ভাই হয়, আর আমার হাজব্যান্ড হয় উনি। আর হ্যাঁ বন্ধুরা, আমি ফানি ভিডিও করতাম, সবাই হয়তো বলতো যার সাথে আমি নায়ক করতাম, তো রাজের সাথে, অনেকে অনেকের সাথে আমাকে নায়ক সিন করতে হয়েছে। তো যার সাথে ভিডিও করতাম হয়তো সেই বলতো যে এটা তোর বর, এটা বর। তো এটা কোনোদিনও সম্ভব না ওদের সঙ্গে। তো আমি সবার সাথে নায়ক করেছি দিই সবাইকে আমার বর, এটা না। আমি যেটা বর সেটা বলে দিয়েছি, এটাই আমার বর, এর সাথেই আমার বিয়ে হয়েছে। হুম। আর একটা দিদি কমেন্ট করেছে, তোমার এই জামাটা কোথায় নিয়েছো? আমার এই ব্ল্যাক জামাটা বলছে যে তুমি কোথায় নিয়েছো? আমি নিয়েছি মেশোতে অ্যান্ড ফ্লিপকার্টে, দুটোতেই আমি শপিং করি। তো তোমরা সার্চ করবে, পেয়ে যাবে কুর্তি বলে। আবার বলছে একটা দিদি কমেন্ট করছে, borsha অফিসিয়াল টু চ্যানেল তুমি আর ভিডিও করবে না? দিদি আমি ভিডিও বানাবো না কেন, আমি তো ভিডিও টুকটাক বানাই। এবার তোমরা সম্পূর্ণ প্রতিদিন আমার ব্লগ ভিডিও দেখতে পাবে, দেওয়ার চেষ্টা করব প্রতিদিন ব্লগ ভিডিও এর আর আমার। আবার একটা দিদি কমেন্ট করেছে, ফিউচার প্ল্যান কি? বলো ফিউচার প্ল্যান কি,
তো ফিউচার প্ল্যান কি সেটা নিয়ে, তো ফিউচার প্ল্যান কি এখনও সেটা ভাবা হয়নি, খুব সেভাবে ভেবে ওঠা হয়নি।
জোরে বলো।
আমরা দুজনে এখন স্টুডেন্ট, পড়াশোনা করছি।
এখন আমরা ভিডিও বানাবো, এটাই আমাদের প্ল্যান।
borsha ক্লাস টুয়েলভে পড়ছে আর আমি বিএ ফার্স্ট ইয়ার অনার্স।
এই আমাদের এখনো প্ল্যান হয়নি, এই যে ভিডিও করছি, ভিডিও করার পর ভাববো ফিউচার প্ল্যান।
আবার একটা দিদি কমেন্ট করেছে যে তোমার বর কি কি কাজ করে বা কি করে, এই লিখেছে। আমার বর এখন কোনো কাজ করে না, ও এখন স্টুডেন্ট, ও এখন কলেজে পড়ে। ভবিষ্যতে ভাবা যাবে ও কি কাজ করে না করে, সেটা আমি ওর সঙ্গে আছি, ওর সাথে আছি, সারা জীবন পাশে থাকবো, এটাই। একটা দিদি কমেন্ট করেছে যে তোমার বাড়ি কোন জায়গায়, মুর্শিদাবাদের এর পাশাপাশি? আমার বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ, আর যে আর নওদা থানা, নওদা থানা, জেলা মুর্শিদাবাদ।
নওদা থানা এলাকায় পাটিকা বাড়ি।
আর আমাদের গ্রামের ঠিকানা হচ্ছে পাটিকাবাড়ি। তো তোমরা যদি দেখা করতে চাও তাহলে চলে এসো, গ্রামের নাম হচ্ছে পাটিকাবাড়ি। একটা দিদি কমেন্ট করেছে নার্গিস নাম্বার ওয়ান, বলছে তোমা আমার নাম লিও, আমার নাম নার্গিস খাতুন। নাম্বার টু বলছে তোমার শ্বশুর বাড়ি কোথায়, ঝাবনাই। নাম্বার থ্রি, তোমরা খুব ভালো থেকো। Thank you দিদি, দোয়া করবেন। তো ফ্রেন্ডস, এবার তোমাদেরকে জানাচ্ছি যে আমার বরের নাম কি। আমার বরের নাম হচ্ছে, বলো তুমি বলো।
তো আমার নাম হচ্ছে সোহেল, সোহেল রানা শেখ।
তো আমার হাজবেন্ডের নাম হচ্ছে সোহেল রানা শেখ। তো তোমরা সবাই শুনতে পেলে যে ওর নাম হচ্ছে সোহেল রানা শেখ। আর আমরা লাভ ম্যারেজ নাকি অ্যারেঞ্জ ম্যারেজ? তো তুমি বলো, আমরা লাভ ম্যারেজ না অ্যারেঞ্জ ম্যারেজ করেছি? অ্যারেঞ্জ ম্যারেজ।
তো অনেকেই বলছে এটা লাভ ম্যারেজ করে বিয়ে, তো তোমাদেরকে বলতে চাই এটা সব সম্পূর্ণ ফেক কথা, এটা লাভ ম্যারেজ না, এটা দুই পরিবারের মতেই অ্যারেঞ্জ ম্যারেজ করে আমরা বিয়ে করেছি।
তো তোমরা শুনতে পেলে আমরা লাভ ম্যারেজ করিনি, আমরা করেছি অ্যারেঞ্জ ম্যারেজ। আমাদের দুই পরিবার মিলে একসঙ্গে দেখাশোনা করে আমাদের বিয়ে হয়েছে। তো সলভ। তো এই পর্যন্তই। তোমাদের যদি আরও কোনো প্রশ্ন থাকে তো তোমরা কমেন্ট করো, আমি জানাবো তোমাদেরকে। তো ভিডিওটি এ পর্যন্তই শেষ করছি। আর ভালো লাগলে অবশ্যই করে একটা লাইক করবেন আর আমাদের পাশে থাকবেন। আর আমরা একটা নতুন ইউটিউব চ্যানেল খুলেছি, চ্যানেলটির নাম হচ্ছে এস বি বর্ষা শর্ট। তোমরা অবশ্যই করে সাবস্ক্রাইব করো আর আমাদের পাশে থেকো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই করে like, comment, share and subscribe করবে। আর আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে আশা খাতুন, আপনারা অবশ্যই করে ফলো করবেন আর আমাদের পাশে থাকবেন। তো বলো ভিডিও তাহলে এই পর্যন্ত শেষ করছি।
তো গাইজ ভিডিওটা আমরা এই পর্যন্ত শেষ করছি। তো তোমাদের যদি কোনো মানে কিছু কোয়েশ্চেন থাকে সেটা কমেন্ট করে কমেন্ট করে জানাবে, অবশ্যই আমরা রিপ্লাই দেবো, ভিডিওতে বলে দেবো।
হ্যাঁ হ্যাঁ তো তোমরা শুনতে পেলে, তো এই ভিডিওটি শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার ফিরে আসছি নতুন কোনো একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো টাটা গাইজ।